খুব সকাল সকাল আমরা উঠে পড়লাম তেরশ্রী জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে। ফারহান, আইমান, রিওয়ানা, সাথে ওদের বাবা। আমাদের সবার উদ্দেশ্যই ছিল ঘিওর থেকে তেরশ্রী জমিদার বাড়ি। রাস্তা সংস্কার কাজ চলছে। পথে যেতে যেতে অনেক কিছুই দেখতে পেলাম, মাটির চুলা। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে ঘোড়ার গাড়ি, প্রচুর ঘোড়ার গাড়ি দেখা যায়। জানি না আমরাও রাস্তায় দেখতে পাই কিনা। চলে আসলাম আমরা জমিদার কালীনারায়ণ রায়চৌধুরী নিজের হাতে গড়া সেই ইনস্টিটিউট। তারা এই এলাকায় প্রচুর স্কুল, কলেজ, এমনকি দিঘি। এইমাত্র আমরা ঘোড়ার গাড়ি দেখতে পেলাম, এই যে আরেকটি ঘোড়ার গাড়িও দেখা গেল। এই যে সামনে দিঘিটি দেখতে পাচ্ছেন, এটাও জমিদারদের দান করা জমিতে বাজার, বাজারের জন্য প্রায় বিশ বিঘা জমি তারা দান করেছেন। তেরশ্রী কলেজ, এই কলেজটিও জমিদারদের দেয়া। দেখতে পাচ্ছেন আইসিটি ভবন এবং একই সাথে বিশাল মাঠ। মাঠের এক পাশে শহীদ মিনার, আরেক পাশে বসার জন্য চত্বর। খুবই সুন্দর একটা পরিবেশ। বাবুরা এখানে আসতে পেরে খুবই খুশি। চত্বরটি একবার ঘুরে দেখতে মন চাচ্ছিল, তাই বারবারই ঘুরে দেখছিলাম। যদিও কলেজটি এখন বন্ধ। এই কলেজটিও জমিদারদের দেয়া। জমিদার ওনারা হচ্ছেন যে প্রাইমারি স্কুল, স্কুল, কলেজ অনেক কিছুই তারা নির্মাণ করেন তাদের নামে। বিশেষ করে জমিদার পুত্র সিদ্ধেশ্বর রায় প্রসাদ চৌধুরী এগুলোর নির্মাণে অগ্রণী ভূমিকা পালন করেন। এই যে পাশের দিঘিটি দেখতে পাচ্ছেন, আমরা একটু ঘুরে ফিরে দেখি চারপাশটা কেমন। দিঘিতে মাছও পাওয়া যায়, মাছ চাষ করা হয় এবং এগুলো তারা দান করে থাকেন। ফারহান বসে আছে।
এই যে শহীদ মিনারের চত্বর, মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, সবসময়ের জন্য পরিপাটি এবং সুন্দর পরিষ্কার বসার চত্বর। এবার আসুন আমরা জমিদার বাড়ির দিকে যাচ্ছি। শুনেছি তেমন কিছুই নেই।
ও,
সব আর ওই যে দিঘি জমিদার বাড়ি।
সব শেষ। এইটুকু হলো স্মৃতি, হলো এগো অনুদানই, এগোই অনুদান সব।
না খাও খাও।
স্মৃতিচিহ্ন বলতে এতটুকুই আছে।
বাজার গুজার সব এতে এক অনুদান। কি কি করব
এই যে স্কুল কলেজ।
এগুলাতে এই জমিদারের অনুদান সব। হাই স্কুল, তারপর হাই স্কুলের হাতে আরো বাইশ বিঘা জমি আছে। তারপরে যে মাঠ মুট, প্রাইমারি স্কুল, এই যে কলেজ, এই যে কলেজের দক্ষিণ মিডিয়া পুকুর, এগুলা সব এতে অনুদান। এই যে বাজার,
আচ্ছা, বাজার।
গাড়িতে করে চলে যাও।
আচ্ছা, এদের বলে যুদ্ধের সময় একে পুড়িয়ে মারা হয়েছিল।
এই যে এই জমিদার যা ছিল সিদ্ধেশ্বর রায় প্রসাদ চৌধুরী, তার ওই গন্ডগোলের সময় পাক বাহিনীরা ওই জমিরা দোফা বাড়ি আছে ওই ব্যক্তি নিয়ে শরীরে কাপড় চোপড় পরাইয়া পেট্রোল ঢেলে পোড়া দিছিল।
হ্যাঁ, মুক্তিযুদ্ধের স্বীকৃতি পাইছে তারা? কোনো আর্থিক অনুদান?
এতদিন পায় নাই, এই যে ইদানিং পাইছে।
ওনার ছেলে।
মানে ছেলে পাইল তো বছর হানি বছর দেড়েক দূরে পাইছে না, এতদিন পাইছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এই সবে মাত্র এসে পাইল, আন্দোলন করছে মেলা।
স্বাভাবিক।
আমাকে গিউর থানার ভিতরে যত মুক্তিযোদ্ধা আছে সব মিলে জুলে লেখালেখি করতে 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 হ্যাঁ মাসে যে গত বছর বোধ হয় না গত বছর আগের বছর পাইছে, আবার আড়াটা পাইব উনি। পাইতে পাইতে কতদূর পাইব তা জানি না।
আচ্ছা, পাইলেই ভালো।
এই বাতা এই বাতা মনে হয় যে আড়াটা উনি পাইব, মানে ফের পাইব কিনা তা জানি না। এই সরকার যদি এইভাবে থাকে তাহলে উনি আড়াটা পাইব, মানে যাই পাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
মানুষের বাড়ি।
একাত্তরে তেরশ্রী জমিদার বাড়ি ছিল মুক্তিযোদ্ধা মুক্তিবাহিনীর ক্যাম্প।
ধ্বংসাবশেষ পড়ে আছে
আর তার ছেলে জমিদার শ্রী সিদ্ধেশ্বর প্রসাদ রায় চৌধুরী পিতার পর জমিদার হন।
কালের স্মৃতি হয়ে।
তিনি বিশিষ্ট সমাজসেবক ছিলেন। বাড়িটিতে সাতবার ডাকাতি হয়, দুইবার অগ্নিসংযোগ ঘটানো হয়। উনিশশো একাত্তর সালের বাইশে নভেম্বর মানিকগঞ্জের ঘিওরের তেরশ্রী এস্টেটের তৎকালীন সময়ে কলেজ অধ্যক্ষ আতিউর রহমান সহ তেতাল্লিশ জনকে বেয়নেটে খুঁচিয়ে এবং পুড়িয়ে পুড়িয়ে গুলি করে হত্যা করা হয়। সেজন্য বাইশে নভেম্বর হচ্ছে তাদের গণহত্যা দিবস। বর্তমানে এই জমিদার বাড়ির পাশেই একটি ভবনে তার ছেলে সোমেশ্বর রায় চৌধুরী বসবাস করেন।
হুম। কেন যাচ্ছি?
হ্যাঁ।
হ্যাঁ, কালীনারায়ণ রায়চৌধুরী, যে ওনার নামে স্কুল।
রায়প্রসাদ চৌধুরী, উনার নামে স্কুল, তাই তো?
হ্যাঁ, এই যে সামনে আমার বাবাই তৈরি করছিলেন ওনার নামে।
ও আচ্ছা। হ্যাঁ, আপনাদের দেখলাম অনেক দিঘি, কলেজ, তারপর প্রাইমারি স্কুল করেছেন আপনারা।
এখানে আসেন। হ্যাঁ, এটা হলো আমার বাবার ছবি, এটা হলো আমার মার ছবি।
আচ্ছা, আপনার বাবার নাম হচ্ছে সোমেশ্বর সিদ্ধেশ্বর
সিদ্ধেশ সিদ্ধেশ্বরী সিদ্ধেশ্বরী প্রসাদ রায়চৌধুরী,
রায়প্রসাদ চৌধুরী। আর আপনার মা?
গায়ত্রী দেবী চৌধুরী।
আচ্ছা।
উনি মুক্তিযোদ্ধার স্বীকৃতি পেয়েছেন, আর উনি পেয়েছেন শহীদ বুদ্ধিজীবী স্বীকৃতি।
হ্যাঁ, শুনেছি বাইশে নভেম্বর উনাকে পুড়িয়ে মারা হয়েছিল।
এবার এবার হ্যাঁ হ্যাঁ, উনি এবারে শহীদ বুদ্ধিজীবীর স্বীকৃতি পেয়েছেন যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়।
আসলে একসাথে। হ্যাঁ, আমরা আমরাও জেনেছিলাম যে পাননি, যখন আমরা জানলাম যে পাননি, পরে বললাম যে আসি।
হ্যাঁ, পরে এবার এবার এবারে ইয়েছে।
ও, আপনি কি এমনি কোনো স্বীকৃতি পেয়েছেন বা ভাতা এই জাতীয়?
হ্যাঁ, ভাতা, ওই যে ওনার ভাতা পাই, উনি যে মারা গেছেন মুক্তি, হ্যাঁ মুক্তিযোদ্ধা হিসেবে উনি ওই ওনার মারা যাওয়ার পরের দিনই আমার বাড়িতে মুক্তিযুদ্ধের ক্যাম্প করেছিলেন উনি।
আপনার মায়েরটা? হ্যাঁ, শুনেছি।
ও লালবাগে না?
হ্যাঁ, আমার আম্মার নাম বেগম।
আচ্ছা, বেগম মানে ইয়ে that is রায়হানের।
ছোট ছোট, মানে আমরা বোনদের মধ্যে ছোট।
চা খাবো না, ভালো লাগলো আপনার সাথে দেখা করে, যে আসলাম, দেখা হলো।
না, এটা কেমন কথা? হ্যাঁ, আমি সেইভাবে আসার কোনো অর্থ আছে? আসেন এত দূরে থেকে একটু চাটা খেতেন।
আপনার সাথে দেখা হলো, এটাই তো ভাগ্য আমাদের।
আর রায়হানের আত্মীয় আপনারা,
হ্যাঁ,
আমরা জানতাম না যে আপনার সাথে দেখা হয়ে যাবে এইভাবে।
একটু হাত মিলাই, হাত মিলাই।
রায়হানের আত্মীয় আপনারা।
ভাই, একটা ছবি তুলে দেন। মামাই লাগে তো আমাদের।
হ্যাঁ।
হ্যাঁ, স্থানীয় এই দিঘিটি জমিদারদের, এছাড়া কলেজ, স্কুল আরো অনেক কিছুই তারা করেছেন। এমনকি বাজারের জন্য তারা বিশ বিঘা জমি দান করেছেন।